দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ইমনের, বাংলাদেশ পেয়েছিল সর্বোচ্চ সংগ্রহ। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি ইমনের। নতুন টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসের নেতৃত্বে অনেকটাই নতুন চেহারার একাদশ নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ। সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তদের মতো অভিজ্ঞদের বেঞ্চে রেখে ওপেনিং এ পারভেজ হোসেন ইমনের উপর ভরসা রাখে টিম ম্যানেজমেন্ট। সেই আস্থার প্রতিদান দিয়েছেন তিনি। তেপ্পান্ন বলে করেছেন সেঞ্চুরি, যা বাংলাদেশের হয়ে দ্রুততম। তাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সর্বোচ্চ রানের সংগ্রহ করেছে বাংলাদেশ। শারজায় টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একানব্বই রান সংগ্রহ করে বাংলাদেশ, যা আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ, যেখানে পারভেজ হোসেন ইমন করেছেন একশো রান। দুই তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন এদিন বাংলাদেশের হয়ে ইনিংস ওপেন করেন। প্রথম ওভারেই চার ছক্কা হাঁকিয়ে ভালো শুরুর আভাস দেন তামিম, তবে সাজঘরে ফিরেছেন উইকেটে থিতু হওয়ার আগেই। দ্বিতীয় ওভারের চতুর্থ বলটি অফ স্টাম্পের অনেক বাইরে করেছিলেন মতিউল্লাহ খান। সেখানে ড্রাইভ করতে গিয়ে উইকেট রক্ষকের গ্লাভসে ধরা পড়েন তামিম। সাজঘরে ফেরার আগে নয় বলে দশ রান এসেছে ওই ওপেনারের ব্যাট থেকে। তিনি নেমে সুবিধা করতে পারেননি লিটন দাস। ষষ্ঠ ওভারের প্রথম বলে মোহাম্মদ জাওয়াদুল্লাহর দারুণ একটি ইয়র্কারে লেগ বিফোরের ফাঁদে পড়েন বাংলাদেশের অধিনায়ক। আট বলে এগারো রান করেন তিনি। পাওয়ার প্লেতে বাংলাদেশ করে দুই উইকেটে পঞ্চান্ন রান। এরপর তাওহিদ হৃদয় ও জাকের আলীরা শুরু পেলেও উইকেটে থিতু হতে পারেননি। এছাড়া লোয়ার মিডল অর্ডারে শেখ মেহেদী, শামীম পাটোয়ারিরা ব্যর্থ হয়েছেন। এক প্রান্তে ব্যাটারদের আসা যাওয়ার মাঝেও আরেক প্রান্তে রীতিমতো ঝড় তোলেন পারভেজ ইমন। শেষ পর্যন্ত তার ইনিংস থামে চুয়ান্ন বলে একশো রানে। তামিম ইকবালের পর বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি হাঁকালেন ইমন। ঝড়ো ব্যাটিংয়ে ব্যক্তিগত ফিফটি স্পর্শ করেন মাত্র আঠাশ বলে, আর পরের পঞ্চাশ করেছেন পঁচিশ বলে। সব মিলিয়ে তেপ্পান্ন বলে তিন অঙ্ক স্পর্শ করেন এই ওপেনার, যা বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড।